জানেন কি, প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় 1 কোটি 80 লক্ষ মানুষ মারা যায় হার্ট অ্যাটাকে। কিন্তু এর মধ্যে অনেকেই প্রাণে বেঁচে যেত, যদি সময় মতো সঠিক ব্যবস্থা নেওয়া হতো। আজ আমরা জানব হার্ট অ্যাটাক কি, কেন হয়, কিভাবে প্রতিরোধ করা যায় এবং জরুরি অবস্থায় কি করা উচিত। হার্ট অ্যাটাক বলতে বোঝায় যখন হৃৎপিণ্ডে পর্যাপ্ত রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। একটি সাধারণ ধমনীতে চর্বি জমে ব্লক তৈরি করার ফলে এটি ঘটে। ফলে হৃদযন্ত্র পর্যাপ্ত অক্সিজেন না পেয়ে দুর্বল হয়ে পড়ে এবং হার্ট টিস্যু মারা যেতে শুরু করে। হার্ট অ্যাটাক সাধারণত তখন হয় যখন ধমনীতে প্লাক জমে ধমনীর পথ বন্ধ করে দেয়। হঠাৎ করে কোনো রক্ত জমাট বাঁধার ফলে প্রবাহ আটকে যায়। প্রচণ্ড মানসিক চাপ, অতিরিক্ত ধূমপান বা উচ্চ রক্তচাপের কারণে হৃৎপিণ্ডের উপর অতিরিক্ত চাপ পড়ে। হার্ট অ্যাটাকের সময় শরীর কিছু সতর্ক সংকেত পাঠায়, যেমন বুকে তীব্র ব্যথা বা চাপ অনুভব হওয়া, হাত, গলা, পিঠ বা চোয়ালে ব্যথা ছড়িয়ে পড়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, হঠাৎ করে প্রচণ্ড ঘাম হওয়া, মাথা ঘোরা বা বমি বমি ভাব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় 18 মিলিয়ন বা 1 কোটি 80 লক্ষ মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। এটি বিশ্বের মৃত্যুর প্রধান কারণগুলোর মধ্যে একটি। আপনার যদি হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে, তাহলে কিছু অভ্যাস পরিবর্তন করলে এটি প্রতিরোধ করা সম্ভব। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন, মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা যোগ ব্যায়াম করুন, রক্তচাপ ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখুন। যদি কারোর হার্ট অ্যাটাক হয়, তবে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া জরুরি। কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই কিছু জরুরি পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন শান্ত থাকুন এবং রোগীকে বসিয়ে রাখুন। তাকে চুইংগামের মতো চিবিয়ে খাওয়ার জন্য অ্যাসপিরিন দিন, এটি রক্ত পাতলা করতে সাহায্য করবে। তার শ্বাস প্রশ্বাস ঠিক আছে কিনা সেটির দিকে খেয়াল রাখুন। যদি রোগী অজ্ঞান হয়ে পড়ে, তবে তাকে cpr দিন। হার্ট অ্যাটাক হলে cpr জীবন রক্ষাকারী হতে পারে। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে বুকে চাপ এবং কৃত্রিম শ্বাস দিয়ে হৃদযন্ত্রকে সচল রাখার চেষ্টা করা হয়। 1960 সালে ডক্টর পিটার সেফার আধুনিক cpr পদ্ধতি আবিষ্কার করেন। যদি cpr সঠিকভাবে দেয়া হয়, তাহলে রোগীর প্রাণ বাঁচানোর সম্ভাবনা 2 থেকে 3 গুণ বেড়ে যায়। রোগীকে সমতল জায়গায় শুইয়ে দিন। তার শ্বাস প্রশ্বাস বন্ধ আছে কিনা যাচাই করুন। রোগীর বুকের মাঝখানে দুই হাত রেখে জোরে জোরে চাপ দিন, প্রতি সেকেন্ডে দুইবার। প্রতি 30 বার চাপ দেওয়ার পর অন্তত দুইবার মুখে মুখ দিয়ে কৃত্রিম উপায়ে শ্বাস দিন। হার্ট অ্যাটাক একটি প্রাণঘাতী সমস্যা হলেও এটি প্রতিরোধযোগ্য। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, সচেতন থাকুন এবং cpr শেখার চেষ্টা করুন, কারণ আপনার শেখা cpr হয়তো একদিন কারোর জীবন বাঁচাতে পারে। আপনার কাছে cpr সম্পর্কে আরও তথ্য থাকলে কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে সচেতন করুন।